আচ্ছা, হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে আছি মিজান সরকার। আমি আজকে গাজীপুর কালিয়াকৈর সাপ্তাহিক হাট থেকে দুইটা ছাগল কিনে নিয়ে আছি, পাটি ছাগল। এই একটা ছাগল আর এই একটা ছাগল। এটা হচ্ছে আপনার দেশি ছাগল আর এটা হচ্ছে আপনার দেশির সাথে বিদেশি ক্রস। আর এই দেখুন, আর আমার এলাকার একটি ভাইগনা একটি ভাইস্তা, তাদের নিয়ে আসছি। নিয়ে এসে তাদের তাদের হাতে দিয়ে দিয়েছি, তারা অনেকটা খুশি হয়েছে। দেখুন ছাগল কিভাবে ঘাস খায়, কিভাবে দেখুন। আমার মেয়ে কোলে এসে ইতিমধ্যে দেখতেছে যে ছাগল নিয়ে আমরা আইসা ঘাস খাওয়াইতেছি। ঘাস খাও, বসো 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 বসো, ঘাস খাও। দেখুন না, নিও নিও, কোলে কোলে নিয়ে আসো। হ্যাঁ ভাগনা, নিয়ে আসো, কোলে নিয়ে আসো। হ্যাঁ, ছাগল তো নতুন জায়গায় তো নার্ভাস, বুঝো নাই, তার জন্য। হ্যাঁ আম্মু একটু হাই বাই দাও, হাই বাই দাও বাবা। দেখুন দর্শক কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব প্লিজ। স্টপ। আশেপাশে ভিডিও।